আজকে আগামী হ্যাঁ বলছি প্রথম কথা ওই যে নিম্নচাপটা গতকাল ছিল সকালবেলাতে ওই নিম্নচাপটি গতকাল সন্ধ্যাবেলাতে ডিপ্রেশনে গুণীভূত হয়ে যায় এবং সেটা আরো গুণীভূত হয় আজকে সকালে ডিপ ডিপ্রেশনে এবং ওই ডিপ ডিপ্রেসেন্টি বর্তমানে আপনার কি বলে বিহার এবং রাঁচি সংলগ্ন জায়গাতেই আছে ওটার বর্তমান পজিশন হচ্ছে আপনার সাউথ ওয়েস্ট বিহার এবং অ্যাডজয়নিং নর্থ ওয়েস্ট ঝাড়খণ্ডে আপনি যদি এক্সাক্ট লোকেশন অনুযায়ী বলেন তাহলে ডিপ ডিপ্রেশনের যে বর্তমান সেন্টার সেটা হচ্ছে টোয়েন্টি ফোর পয়েন্ট ফোর ডিগ্রি নর্থ এবং এইটটি ফোর পয়েন্ট ফোর ডিগ্রি ইস্ট আর এটা বিহারের ডেইরি থেকে ষাট কিলোমিটার আপনার সাউথ ইস্টে আছে আর ঝাড়খণ্ডের যে ডালটনগঞ্জ আছে তার থেকে পঞ্চাশ কিলোমিটার এবং এটার ইড এডিকে এটা আপনার ওয়েস্ট নর্থ টুয়েস টুয়ার্ডস ডাইরেকশনে আপনার মুভ করবে অ্যাক্রস আপনার নর্থ ওয়েস্ট ঝাড়খণ্ড সাউথ ওয়েস্ট বিহার ইত্যাদি তো কিন্তু কথা হচ্ছে যে ওই এই যে সিস্টেম এই সিস্টেমের যে আপনার মানে আপনার যে আউটার বাউন্ডারি আছে আউটার দিয়ে যে ফ্লোটা হবে সেই ফ্লোর প্রভাব আমাদের পশ্চিমবঙ্গ ওপরেও পড়বে তার ফলে আমাদের পশ্চিমবঙ্গ মোড়ল্লের সব জেলাতেই আমরা ভালো বৃষ্টিপাত পাবো আমি ডিটেলস ফোরকাস পরে আসছি আর একটা যেটা ব্যাপার সেটা হচ্ছে এই ডিপ ডিপ্রেশনের সেন্ট ডিপ ডিপ্রেশনের যে সেন্টার প্রথম কথা এই যে ডিপ ডিপ্রেশনের কথাটা বললাম এর কিন্তু সাইক্লোনিক সার্কুলেশনটা আপনার আপার টোপোস্পেয়ার পর্যন্ত বিস্তৃত আছে ঠিক আছে আর দ্বিতীয় কথা এই যে ডিপ ডিপ্রেশনের কেন্দ্র থেকে একটা পূর্ব পশ্চিম ওরিয়েন্টেড একটা অক্ষরেখা দেখা যাচ্ছে পয়েন্ট নাইন কিলোমিটার থেকে সাড়ে চার কিলোমিটার পর্যন্ত এবং এই অক্ষরেখাটা আপনার ওই সেন্টার থেকে আসাম পর্যন্ত গেছে এবং যাওয়ার সময় আমাদের সাফ হিমালয়ান ওয়েস্ট বেঙ্গলের ওপর দিয়েও পাস করছে ঠিক আছে আর সেকেন্ড থিং যেটা সেটা হচ্ছে মনসুন ট্রাফ ইজ ভেরি অ্যাক্টিভ এবং মনসুন ট্রাফ আমাদের পশ্চিমবঙ্গের বাঁকুড়া এবং ক্যানিং দিয়ে পাশও করছে এবং তারপর এটা সাউথ ইস্টওয়ার্ডস হয়ে নর্থ ইস্ট বে অফ বেঙ্গলে ওটা পড়ে ঢুকে যাচ্ছে আর কি তো ওয়েদার ফোকাস হচ্ছে এইরকম সেটা হচ্ছে যে আজকে পশ্চিমবঙ্গের সব জেলাতেই হোয়াইট স্প্রেড রেন এর প্রকাশ দেওয়া হয়েছে সম্ভাবনা আছে আগামীকাল নর্থ বেঙ্গলের সব জেলাতেই হোয়াইট স্প্রেড আছে এবং সাউথ বেঙ্গলের সব জেলায় ফেয়ারলি হোয়াইট স্প্রেড রেন ফল হওয়ার সম্ভাবনা আপনি জেনে রাখুন যে এই সপ্তাহ আজ থেকে শুরু করে সাত দিন পর্যন্ত পশ্চিমবঙ্গের সব জেলাতেই আইদার ফেয়ারলি হোয়াইট স্প্রেড অথবা হোয়াইট স্প্রেড রেন ফল ঠিক আছে তো ডিটেল হচ্ছে এরকম চার তারিখ বললাম পাঁচ তারিখে হোয়াইট স্প্রেড রেনফল কেবলমাত্র সাব হিমালয়ান ওয়েস্ট বেঙ্গল এর হ্যাঁ মাত্র পাঁচটি জেলাতে হওয়ার সম্ভাবনা আছে সেগুলো হচ্ছে দার্জিলিং জলপাইগুড়ি কালিম্পং আলিপুরদুয়ার এবং কোচবিহার বাকি পশ্চিমবঙ্গের সব জেলাগুলিতে ফেয়ারলি হোয়াইট স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা ছ তারিখে ফেয়ারলি হোয়াইট স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে কেবলমাত্র দক্ষিণবঙ্গের কোস্টাল ডিস্ট্রিক্টগুলিতে এবং মুর্শিদাবাদটা বাদ দিয়ে গ্যাঞ্জেটি ওয়েস্ট বেঙ্গলে এটা বাদ এগুলো বাদ দিয়ে পশ্চিমবঙ্গের ওর সব জেলাতেই ছ তারিখে হোয়াইট স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে সাত তারিখে আপনার দার্জিলিং কালিম্পং জলপাইগুড়ি আলিপুরদুয়ার এবং কোচবিহারে হোয়াইট স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং পশ্চিমবঙ্গের বাকি সব জেলায় পেয়ারলি হোয়াইট স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে তা হলো আট তারিখে এগেন হোয়াইট স্প্রেড রেনফল ইজ ওভার আপনার দার্জিলিং কালিম্পং জলপাইগুড়ি আলিপুরদুয়ার এবং কোচবিহার এবং হোয়াইট স্প্রেড রেনফল দক্ষিণবঙ্গেরও বেশ কিছু জেলায় আছে সেটা হচ্ছে দুটি মেদিনীপুর এবং দুটি চব্বিশ পরগনাতে বাকি সব জেলায় আট তারিখে ফেয়ারলি হোয়াইট স্প্রেড রেনফল ন তারিখে হোয়াইট স্প্রেড রেনফল অনলি পাঁচটা জেলায় দার্জিলিং কালিম্পং জলপাইগুড়ি আলিপুরদুয়ার এবং কোচবিহার পশ্চিমবঙ্গের সর্বত্র বাকি সব জেলাতে ফেরাল যাওয়ার এছাড়া ওয়ার্নিং এরকম আজকে বিক্ষিপ্ত ভাবে কিছু জায়গাতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আছে সতর্কবার্তাও দেওয়া হয়েছে সম্ভাবনা আছে সেগুলো হলো আহ দুইটি চব্বিশ পরগনা নদীয়া মুর্শিদাবাদ মালদা দিনাজপুর আর দার্জিলিং কালিম্পং জলপাইগুড়ি আলিপুরদুয়ার এবং কোচবিহার এছাড়া বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিরও সম্ভাবনা আছে বজ্রবিদ্যুৎ সব বৃষ্টি সেগুলো হচ্ছে ইস্ট মেদিনীপুর চব্বিশ পরগনা নদীয়া বীরভূম ওয়েস্ট বর্ধমান মুর্শিদাবাদ মালদা দিনাজপুর হাওড়া হুগলি এবং কলকাতা তার মানে বুঝতেই পারছেন সব গ্যাঞ্জেটিক গ্যাঞ্জেটিক ওয়েস্ট বেঙ্গলের সব জেলা কোস্টাল সব জেলা এবং পশ্চিমের খালি দুটি জেলাতে ঠান্ডা লাইটিং হওয়ার সম্ভাবনা আছে যেটা যে বীরভূম এবং ওয়েস্ট বর্ধমান আজকে আগামীকাল আর আগামীকাল ঠান্ডা এবং লাইটনিংয়ের এর সতর্কবার্তা দেওয়া হয়েছে আইসোলেটেড প্লেসে সেগুলো হলো কোস্টাল ডিস্ট্রিক্টগুলোতে আর ওয়েস্ট মেদিনীপুরে এবং গ্যাঞ্জেটির ডিস্ট্রিক্টগুলোতে আর এছাড়া আপনার মালদা দিনাজপুর এবং জলপাইগুড়িতে আগামীকাল ভারী থেকে অতি ভারী বৃষ্টির কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে সেটা হচ্ছে আপনার কালিম্পং এ দেওয়া হয়েছে আর ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা দেওয়া হয়েছে দার্জিলিং জলপাইগুড়ি আলিপুরদুয়ার এবং কোচবিহার ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা দেওয়া হয়েছে কালিম্পং এবং আলিপুরদুয়ারে অরেঞ্জ সতর্কবার্তা আর ভারী বৃষ্টির সতর্কবার্তা দেওয়া হয়েছে দার্জিলিং জলপাইগুড়ি এবং আহ কোচবিহারে ছ তারিখে ভারী থেকে অতি ভারী বৃষ্টির কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে দার্জিলিং জলপাইগুড়ি কালিম্পং আলিপুরদুয়ার এবং কোচবিহার এবং ভারী বৃষ্টির সতর্কবার্তা দেওয়া হয়েছে পুরুলিয়া পশ্চিম বর্ধমান বীরভূম এবং মুর্শিদাবাদ সাত তারিখে ভারী বৃষ্টির সতর্কবার্তা দেওয়া হয়েছে দার্জিলিং কালিম্পং জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার আবার বলে রাখি এই যে ভারী বা অতি ভারী বৃষ্টির যে সতর্কবার্তাগুলো দেওয়া হয়েছে এগুলো কিন্তু ওয়াইড স্প্রেড নয় এগুলো হচ্ছে আইসোলেটেড কিছু জায়গাতে অর্থাৎ বিক্ষিপ্তভাবে কিছু জায়গাতে হওয়ার সম্ভব নয় ইউ সে যে যে ওখানে কুমির হ্যাঁ ওখানে ল্যান্ডস্লাইডের কিন্তু যথেষ্ট সম্ভাবনা আছে ল্যান্ডস্লাইডে যথেষ্ট ল্যান্ডস্লাইড হওয়ার সম্ভাবনা আছে এবং লো লাইনে আপনার কি বলে লো লাইনে আপনার ওয়াটার লগিং হওয়ার সম্ভাবনা আছে এবং যেখানে যেখানে ভারী বৃষ্টিপাত সেখানে ভিজিবিলিটি লস হওয়ার সম্ভাবনা আছে এই জন্যে এবং কাঁচা বাড়ি যেগুলি আছে মেন থিং হচ্ছে কাঁচা বাড়ি যেগুলো আছে সেগুলোর আপনার সে সেখানেও সেগুলোও খুবই বিপজ্জনক আর কি তো সাধারণ জনগণকে এটাই আপনার অ্যাডভাইস দেওয়া হচ্ছে যে যতটা সম্ভব যখন এরকম ভারী বৃষ্টিপাত হবে প্রয়োজন না হলে না বেরোনো এবং যতটা সম্ভব এই সমস্ত জায়গাগুলিকে এড়িয়ে যাওয়া মানে যেসব জায়গাগুলোতে আপনার ল্যান্ডস্লাইড ইত্যাদি হওয়ার সম্ভাবনা আছে এগুলো যেন এড়িয়ে যাওয়া হয় এবং সরকারি যে সমস্ত উপদেশগুলো টাইম টু টাইম বিভিন্ন মাধ্যমে প্রচার করা হয় রেডিওর মাধ্যমে বা এর মাধ্যমে সেগুলো যেন সেগুলো যেন মেনে নেওয়া সেগুলো যেন জনগণ মানে ঠিক আছে আচ্ছা মৎস্যজীবীদের জন্য মৎস্যজীবীদের জন্য কোন সতর্ক